নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো মেয়েকে সকাল সকাল কাজ করাবো, খাইয়ে টাইয়ে নিয়েছি, এবার ওকে কাজ করাতে বসবো। চলো তোমরাও সঙ্গে দেখো আমার সোনু কী কাজ করে।
এটা হবে না।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
দেখাবো অনেক কামড় বলছিল।
দেখাবো মাকে, তুমি আগে ঢোকাও।
এবার নেইটা
এবার সাদা, এটা
কমলা কে পাকে
কমলা,
কোন নাম কি
এটা নীল, আকাশি নীল, এটা কি হলুদ, এটা কি লাল, এটা আবার নীল।
কোন নাম দাঁতে মুখে আছে।
ফসকে গেছে একটু দেখছি তাই। এটা সবুজ, এটা সাদা। দাও, ভালো হয়েছে। এবার একটা একটা করে আমার হাতে দাও, একটা একটা করে তুলে আমার হাতে দাও। কমলাটা দাও, এটা দাও, সবুজ, নীল, ধরো নীলটা ধরো, হাতে দাও, লাল, হলুদ, আকাশি নীল, কমলা, সাদা, সবুজ, নীল, লাল, হলুদ। দাও। একবার বড় থেকে ছোট হলো, এবার ছোট থেকে বড় হয়ে গেল। এবার আমি এইগুলো দিয়ে ওকে ম্যাচ করাবো। দাঁড়াও, ছাড়ো, হাত ছাড়ো, যেটা যার তার সাথে তাকে বসিয়ে দেবে। দাঁড়াও, এটা নয়, সে ম্যাচ করো, ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ছাড়ো, ছাড়ো ছাড়ো, ওটা ওর সাথে ম্যাচ খাচ্ছে না। নাও এবার, নাও, হ্যাঁ বসা। আকাশি নীল, এটা হলুদ, এটা লাল, নীলটা নিয়ে নাও, ফসকে গেছে, বসিয়ে দাও আর একবার।
দিকে
হ্যাঁ, সবুজ, সাদা,
এটা
একটা ফসকাচ্ছেই না, হাত থেকে ছাড়ছে না। না কমলা। দেখো কিন্তু সব কটাকে ঠিকঠাক করে ম্যাচ করে দিল। কেন আর একটা ম্যাচ করবে।
দাও।
কি দিল? না বাবা, ঢুকিয়ে দাও, আঙুলটা দাও করো, নাহলে ঢুকবে না। সবুজটাকে দাও, সবুজটাকে দাও, নাহলে দেখো ঢুকবে না। এই আরেকটা ছিল না, গোলাপিটা কোথায় গেল? এই তো,
বাবার কাছে
মাথায় রাখতে দাও।
বাতা, এই দেখো বাতা,
এই দেখো মাথা, দেখেছো মাথাটা কেমন, কি সুন্দর।
বাতা।
আর সকালটায় উঠেই তো একটুখানি ঝিমুনি ঝিমুনি আর একটু বায়না করছিল। কাল সন্ধে 5:30টার সময় মুড়ি খেয়েছে সয়াবিন আলুর ঝোল দিয়ে। তো তারপর তো রাত 7টার সময় ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে মাঝরাত্রে আবার খানিকক্ষণ খেলা করলো, এটা ওটা গল্প বললো আমাকে। দিয়ে সকালবেলায় আবার ঘুম থেকে উঠলো 8:30 8:45টায়। তো তারপর আমি ওকে ওষুধ টষুধ খাইয়ে কাজ করাতে বসেছিলাম। আজ প্রথমে কাজ করতে চাইছিল না, তারপর যাই হোক আমি বললাম একটুখানি করে নাও, তারপরে রোদে যাব। তো যাই হোক বসলো, ওর মতো করে ও একটু কাজ করলো। তো আজকে এই পর্যন্তই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর আমাদের এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।